আমরা ঢাকা আরিচা মহাসড়ক হয়ে সোজা বামে ডানে পথ ঘুরে অবশেষে আমরা এসে গেছি তেওতা জমিদার বাড়ির একেবারেই সন্নিকটে। সামনেই আমরা দেখতে পাবো আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সাথে এক সুন্দরী হিন্দু কিশোরীর ছবি।
আশালতা সেনগুপ্ত প্রমিলা।
এখানে এই জমিদার বাড়ির সাথে
এই দাঁড়ান, কই যান?
জাতীয় কবি কাজী নজরুল ইসলামের স্মৃতি জড়িত আছে বলে মনে করা হয়। তো আপনি একটু গাড়িটা আমরা একটু পার্ক করে নেব সাইডে, পার্ক করে আমরা নেমে যাব, তখন আপনারা দেখতে পাবেন।
আমরা এখন তেওতা জমিদার বাড়ি, এই জমিদার বাড়ির সামনে একটা ছোট চায়ের দোকান, সেই চায়ের দোকানে বসে আছি। আর সেই চায়ের দোকানের যে মালিক তার সাথে কথা বলতেছি। আপনি নামটা বলেন।
মোহাম্মদ আনোয়ার হোসেন।
আনোয়ার ভাই, আপনি এখানে কতদিন ধরে আছেন?
এই জমিদার বাড়ি এলাকায় আমার জন্মস্থান আর কি।
আচ্ছা, তো এই এলাকার নাম
এই এলাকার নাম তেওতা জমিদার বাড়ি।
আর এই জমিদার বাড়ি মানে এই জমিদার এর নামটা কি?
জমিদারের নাম ছিল হলো, একজনের নাম হলো কিরণ শঙ্কর রায়, একজন হলো হেমশঙ্কর রায়। হেমশঙ্কর রায় হলো ছিল বড়, আর কিরণ শঙ্কর রায় হলো উনি হলো পাশাপাশি ভাই, মানে ওরা দুই সে ছিল দুই যমক ভাই, মানে দুই শরিক ছিল আর কি, দুই ভাই। মানে জমিদারি ছিল হলো হেমশঙ্কর রায়।
কিন্তু জমিদারি কার ছিল?
হ্যালো ভাই, কেউ নাই? তাহলে ঢুকবো কিভাবে? অন্য কোনো উপায় আছে ঢোকার?
ঢুকতে পারি নাই, তাই আমরা পাশে যে ফাঁকা জায়গা দেখতে পাচ্ছি সেই জায়গা দিয়ে অরক্ষিত যে অংশটুকু আছে সেই অংশ থেকে ভেতরে ঢোকার চেষ্টা করছি।
অরক্ষিত যে জমিদার
ওখানে বড় বড় জমিদাররা ভেতরে বসে আছে।
আসেন।
হ্যাঁ চলেন, একটা গুহা দিয়ে আমরা ঢুকে যাই। ভুতুরে একের পর এক ছোট ছোট সুড়ঙ্গ মতো ঢুকে গেছে এবং একটা সিঁড়ি দেখা যাচ্ছে। এই ডান পাশ দিয়ে সিঁড়ির ব্যবস্থা আছে, আমরা সিঁড়ি দিয়ে ধরে উপরে চলে যেতে পারি।
কে বললো? কে বললো?
এই যে আমরা দেখতে পাচ্ছি, এই যে আসেন,
কোথায়?
কাজল চলে আয়।
ইয়া আল্লাহ, তো অরিজিনাল পরিত্যক্ত জমিদার বাড়ি।
মানে
হুম,
চলেন চলেন উপরে উপরে কাজল, আমরা উপরে চলে যাচ্ছি, সিঁড়ি ধরে উপরে।
সুলাইমান ভাই তো নিশ্চিতভাবে আমাদেরকে হারিয়ে ফেলবে।
এই যে অনেক কষ্ট রে, কি সুগন্ধ। আগেকার জমিদাররা যখন এইসব সিঁড়ি দিয়ে উপরে উঠতো, এটা জমিদাররা হয়তো উঠতো না, তাদের পাইক পেয়াদারা উঠতো না, ভাবকায়া দেখে তাই মনে হচ্ছে।
মাদকের আখড়া।
হ্যাঁ, এটা মাদকের আখড়া বলেই মনে হচ্ছে। তবে আমাদের সোলেমান ভাই যদি নিচে থাকতো এই অবস্থায়, তাহলে আমাদের বেশ কিছু ভালো ছবি হয়তো তোলা যেত। এই অবস্থায় কোথা দিয়ে যে কোথায় যায়, কেন যায় তা বোঝা যাচ্ছে না। তবে সাবধান, এখান থেকে পাতাল ভূমিতে যাওয়ার একটা ব্যবস্থাপনা এখানে করা আছে।
এদিকে কিছু নাই ভাই আর,
আবার আর একটা সিঁড়ি হয়তো, সেই সিঁড়ি খুব একটা সুবিধার না, তবে গেছে, চলে গেছে। কিন্তু আমরা ওই দিকটায় যাই, ওই দিকটাতে তো আরেকটা, ওই দিক দিয়ে আরেকটা সিঁড়ি, সেটাও নিচের দিকে চলে গেছে। তবে সেই সিঁড়ি ধাপগুলো আর অস্তিত্ব নাই, কোনো এক সময় হয়তো ছিল।
পুরো রেল লাইন।
এই যে আমাকে দেখা যাচ্ছে,
ও এখান থেকেই তো স্টোরি বলবেন আপনি ভাই।
হ্যাঁ,
এই মুহূর্তে
এই সেই জানালা, যেই জানালায় দাঁড়িয়ে,
ও সেই ভিউ ভাই, সেও সেও
এই জানালায় কে দাঁড়িয়েছিল? তেওতা জমিদার বাড়ির যে প্রধান কর্তা হেমবাবু, হেমবাবু এই জানালা দিয়ে উকি দিতেন। আপনারা কি দেখতে পাচ্ছেন সেই হেমবাবুর জানালা?
ইয়েস। তবে এই জায়গাটা অনেক সুন্দর। হুম,
তার আগ্রহ নাই।
সত্যি জমিদার তুমি মহান।
ওখানে একটা স্ট্রাকচার দেখা যাচ্ছে, ওই স্ট্রাকচারটা সম্ভবত নতুন, তাই না?
উপরে ছাদের মতো করছে।
হ্যাঁ, উপরে ছাদের মতো করার চেষ্টা, ওটা নতুন মডেলই মনে হচ্ছে, ওটা জমিদার আমলের।
তবে এই অংশটা বোঝা যাচ্ছে কোনো একটা জমিদারের বড় মানে হ্যান্ড সেই জায়গাটাতে থাকতো আর কি, ওয়ান অফ the generals.
আবার আবার এমন সুযোগও কিন্তু আছে যে তার যে কনকুবাইন্স, তারাও কিন্তু এখানে।
হুম, হ্যাঁ সেটাই, সেটাও হতে পারে আর কি। কিন্তু এত ঘন ঘন দরজা, এটা তো দরজা নিশ্চয়ই, এটাও কি দরজা এরকম?
সবগুলোই দরকার এই
যেমন এইটা যে দরজা, এটা বোঝা যাচ্ছে, এইটাও এই অংশটুকু এখানে হয়তো বা ছিল।
হ্যাঁ, একই স্টাইলে ছিল আর কি।
তাহলে মানুষের থাকার জন্য বেশি জায়গার দরকার নাই মনে হয়।
না, আর এগুলো ছিল মনে হয় কোনো আলমারি বা ইটি সেট আপ সব কোনায় কোনায়। আচ্ছা, জমিদার এই এই ধরনের আর্কিটেকচারাল ডিজাইনগুলো নিশ্চয়ই যারা আর্কিটেক্ট আর্কিটেকচার নিয়ে পড়ে তারা নিশ্চয়ই এগুলো স্টাডি করে যে।
স্টাডি করতে করতে মনে হয় শেষ হয়ে গেছে, এদের আর স্টাডির আগ্রহ নেই মনে হয়।
হ্যাঁ, হুম, এই জায়গায় হবে না, এই সাইড দিয়ে একটু যাওয়ার সুযোগ আছে মনে হয়।
বিভিন্ন খোপ, এই খোপগুলো কেন করা?
আমার মনে হয় যে ওইখানকার ওই যে বড় ইয়েটা আছে খোপ খোপ, ওই জায়গাটাতে মনে হয় তারা সিকিউরিটি কনসার্ন ছিল আর কি। এবং এই পাশে হচ্ছে ওয়াল, মানে সীমানা।
ধরেন এখান দিয়ে একজন তীরন্দাজ দাঁড়িয়ে আছে, পাহারা দিচ্ছে, কে আসে কে আসে সেই দেখার জন্য।
হুম হুম,
আর এখানে যে গরু এখন দাঁড়ায় আছে, এখানে
রাইট।
হ্যাঁ, এই এইসব জায়গায় এমনিতে আসলে যা হয় সেটা আমরা দেখতে পাচ্ছি যে তাস এবং সরঞ্জাম সহকারে যা।
হুম হুম, এ মানে এই এলাকার যারা আছে তাদের একটা বিনোদনের জন্য অভাব নেই আর কি।
এই অংশ থেকে নিচে নামার ব্যবস্থা কি আছে?
হ্যাঁ,
এই অংশ থেকে নিচে নামার ব্যবস্থা কি আছে? আরো উপরে ওঠার ব্যবস্থা আছে দেখা যাচ্ছে।
আছে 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 আছে, উপরে ওঠার ব্যবস্থা আছে, মানে নিচে নামারও ব্যবস্থা আছে, কিন্তু সাধারণভাবে এটা দিয়ে কেউ নিচে নামে না।
আমরা কি অসাধারণভাবে নিয়ে যাবো?
না, আমরা এই দিক দিয়ে রিস্ক নেব না, সাপ টাপ থাকতে পারে আর কি।
অসাধারণভাবে উপরে ওঠার চেষ্টা করবো?
না, গন্ধ, হাগা, মুত এসব আছে।
হ্যাঁ, সিঁড়ি উপরের দিকে উঠে গেছে।
প্রতিযোগিতা হবে, যে সুন্দর জাম্প দিতে পারবে সে প্রথম, তারপরে দ্বিতীয়, তারপর তৃতীয়। ঠিক আছে? প্রথমে কে যাবে? তোমার নাম কি? সিজান। তাহলে সিজান যাচ্ছে প্রথমে। রেডি? সিজান। আফরিন। না, আফরিন এখন জাম্পে যাবে। হ্যাঁ, লিওন যাচ্ছে তৃতীয় জাম্পে, দেখা যাক। দ্বিতীয় হচ্ছে লিওন আর তৃতীয় হচ্ছে আফরিন। দুই তিন।
নিজে আবার বেশি না না শুনেছে আর আমার দাও কত টুকা ভাই।
দুই তিন।
সাঁতরাতে নদীতে সাঁতরাতে গিয়ে মৃত্যু স্রোতের তালে তালে টাইনে নিয়ে যায় একদম।
অনেক লাগছে ভাইয়া। কি কি খাবার আছে, কি কি আছে?
আছে মোরগ পোলাও, বাসমতি কাচ্চি, সাদা ভাত।
সাদা ভাতের সাথে
রুই মাছ, চিংড়ি মাছ, বোয়াল মাছ, বাইম মাছ, খাসি মুরগি,
সবই তো খাইতে ইচ্ছা করতেছে, এমন ক্ষুধা লাগছে।
ভালো কোনটা স্পেশাল আপনাদের?
স্যার সবই স্পেশাল। বল, বড় বল দুশো টাকা পিস, দুশো টাকা পিস।
এক পিস মাত্র দুশো সত্তর।
জি স্যার। না স্যার, মাছ।
আর খাসি?
দেড়শো টাকা।
খাসি দেড়শো, খাসির দাম কম।
দেড়শো, দেড়শো। স্যার, বড় চিংড়ি স্যার, একশো স্যার।
প্রায় সাড়ে চারটা বাজছে।
হ্যাঁ হ্যাঁ, মিক্স হয়ে যায়।
সেই পাটুরিয়ার রাজন ভাইয়ের পরামর্শে পাটুরিয়ার থেকে ঘুরা ঘুরা আমরা manikganj সদরে রাজ হোটেল আসছি।
কি খাবেন বলেন?
আমরা সেট করব কি কি খাবার
মাছগুলো আমাকে একটু বলেন।
রুই মাছ, সরি, চিংড়ি মাছ, বাইম মাছ, বোয়াল মাছ স্যার।
আছে সেটা আপনারা দেখবেন, ঠিক আছে?
স্যার, বড় চিংড়ি স্যার, একশো স্যার।
জমিদারেরা যদি জানতো যে তুমি তাদের বাসস্থানে যাচ্ছ, তাদের কিছু স্মৃতি নিতে যাচ্ছ, তারা কি মনে করত?
আমার মনে হয় তারা খুশি হয়ে যেত, কারণ মানুষ মানুষের সম্পর্কে আসলে বলতে পছন্দ করে, তার জীবনযাত্রা, জীবন প্রণালী বা তার যে অন্তরের যে বাসনা কামনা, সেগুলো তো আসলে মানুষের সাথে শেয়ার করতেই চায়। তো জমিদার হিসেবে সে কেমন?
তোমার কি মনে হয় যে বালিয়াটি আমরা যাচ্ছি, এখানকার জমিদার কেমন ছিলেন?
জমিদার বলতেই তো আমরা এতদিন জেনে আসছি যে প্রজাদের উপরে নানা অত্যাচার, অবিচার, শোষণ, বঞ্চনা করে এসছে। এখন আহ,
তার মানে সকল জমিদারই খারাপ।
না, আমি সে কথা বলতে চাচ্ছি না সকল জমিদারই খারাপ, হয়তো কেউ কেউ ভালো।
এরা মূলত হচ্ছে কি জমি মানে জামিনদার আর কি।
আচ্ছা,
মানে যে গান শোনেন নাই, আছেন আমার মোক্তার, আছেন আমার ব্যারিস্টার, আছেন আমার জামিনদার, মানে হ্যাঁ একটা
মানে আপনার মতে, আপনার ভাষ্য মতে এনারা হচ্ছে প্রজাদেরকে নিরাপত্তা দিত, তাই না?
মানে শুনে যান ব্যাপারটা, নিরাপত্তা এবং হচ্ছে সামাজিক সামাজিক নিরাপত্তা, রাজনৈতিক নিরাপত্তা, তারপর ভূমির নিরাপত্তা, প্রশাসনিক নিরাপত্তা, এই সমস্ত কিছুর দায়িত্ব কিন্তু এই জমিদার বা জমিদারের উপর নির্ভর করতো আর কি। এবং আগের সময় যারা জমিদার, এখনও জমিদার অনেকেই আছে, গালি দেয় না, এই তুই একটা জমিদার। এই জমিদার যারা, এদের তো কথা বলে লাভ নেই, এরা তো কাজকর্ম করে না। কিন্তু আগের জমিদার যারা আর কি, তারা তারা সত্যিকার অর্থেই অনেক মানবপ্রেমী ছিল আর কি। এবং বাংলাদেশের ইতিহাসের ক্ষেত্রে আপনার হয়তো ধারণা থাকবে যে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি যখন বাংলা আক্রমণ করে জয় করে, সে প্রথম বাংলায় বলা যায় হচ্ছে মুসলমানদের যে রাজনৈতিক শাসন সেটা প্রচলন শুরু করে। তার আগ পর্যন্ত কিন্তু অধিকাংশ ক্ষেত্রে আমরা দেখেছি হিন্দু অধ্যুষিত এই অঞ্চলে মূলত হিন্দু জমিদার, বেশিরভাগ হিন্দুরাই বা বেশিরভাগ জমিদাররাই হিন্দু ছিল এবং তারা অত্যন্ত প্রজাপ্রেমী ছিল। তবে সবাই যে তা না, এখানেও অনেক ধরনের, নিশ্চয়ই ইতিহাসবিদরা আরও ভালো জানবেন, অনেক ধরনের সন্দেহ জমিদারদের উপর আছে। কিন্তু জমিদারদের যে মৌজ মাস্তি করে জীবনযাপন করার যে একটা ইতিহাস আমরা যা পাই, এটা কম বেশি সব জমিদারের বেলায় সত্য আর কি।
জমিদার মানে একটা স্টাইল, তাই তো স্যার?
স্টাইল, জমিদার মানে একটা স্টাইল, এবং সেই স্টাইলে কারোর সাথে সেই সেই স্টাইলটাকে মানে সে টাচ করতে দেবে না কাউকে, যে কেউ তার স্টাইল টাচ করুক।
এটা জমিদারি।
হ্যাঁ, এটা জমিদার যেমন এই মুহূর্তে ঠিক আছে।
দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে জানাচ্ছি যে আমরা মানিকগঞ্জের সাটুরিয়ার বালিয়াটি জমিদার বাড়ি পর্যন্ত পৌঁছে গিয়েছি যদিও, কিন্তু এই পুকুর ঘাট ছাড়া আর কিছুই আমাদের দেখার সুযোগ হচ্ছে না। কারণ সন্ধ্যা ছয়টা বেজে গেছে এবং ছয়টার পরে আর কাউকে ভেতরে যেতে দেওয়া হয় না। সেই সময়ের ফেরে আমরা পড়ে গেছি, আর তার কারণে আপাতত বালিয়াটি জমিদার বাড়ির ভেতরটায় আর আমাদের ঢোকা হচ্ছে না। সিংহ সমেত তিন চারটা সিংহ আমাদের জন্য বসে আছে, আমাদেরকে ভয় দেখাচ্ছে, আমাদেরকে ঢুকতে দিচ্ছে না। যদিও এইখান থেকে হয়তো ভেতরে কিছু দৃশ্য আমরা ধারণ করার সুযোগ পাচ্ছি। বালিয়াটি জমিদার বাড়ি বিশাল প্রাসাদ এখনো বিদ্যমান। আমরা আজকে সারাদিন যে কয়টা জমিদার বাড়ি দেখেছি তার ভিতরে এই জমিদার বাড়ি হচ্ছে আকারে সবচেয়ে বড়। আর আমাদের ভাগ্য খারাপ যে এই জমিদার বাড়ির ভিতরটাতেই আমরা দেখতে ঢুকার সুযোগ পাচ্ছি না। তো এই প্রেক্ষাপটে আমাদের দুঃখ যে আমরা আজ এই বালিয়াটি জমিদার বাড়ি দেখতে পারলাম না। ভেতরে গিয়ে এর যে সৌন্দর্য, সেই সৌন্দর্য অবলোকনের সুযোগ আর আমাদের হলো না। তো প্রত্যেক যাত্রারই প্রত্যেক যাত্রারই একটা কষ্ট থাকে, তো সেই কষ্ট আজকে আমাদের এই বালিয়াটি আমাদের দুঃখ হয়ে রইল। আবার আগামীতে যদি আমরা কখনো বের হই এভাবে এবং মানিকগঞ্জের দিকে যদি আসা হয়, তখন না হয় আমরা বালিয়াটির ভেতরটা ভালো করে দেখে নেব। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ, সেটাই আর কি। ধন্যবাদ। আমরা বেশ কয়েকটা মানে জমিদার বাড়ি আমরা ঘুরেছি, আর এখানেই হচ্ছে আমাদের এই জমিদার বাড়ি ভ্রমণ, manikganj ভ্রমণ শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো জায়গা নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।
বালিয়াটি জমিদার বাড়িতে আসলে আমরা প্রবেশ করতে পারিনি, কারণ আমরা যখন গিয়েছি তখন সময় চলে গিয়েছিল। ছয়টা পর্যন্ত সেটা উন্মুক্ত থাকে দর্শনার্থীদের জন্য। তারপরে স্থানীয় একজনের কাছে জানতে পারলাম, আমরা একটু মন খারাপ করেছিলাম যে বালিয়াটি জমিদার বাড়িতে না ঢুকতে পেরে। তো স্থানীয় একজন বলল যে আপনারা এখানে একটা মেলা হচ্ছে, মেলা থেকে ঘুরে আসতে পারেন। আমতা জায়গাটার নাম। তা ভবা পাগলের মেলা নামে একটা মেলা হচ্ছে এখানে। তা আমরা সেই মেলাতে গিয়েছিলাম, বেশ ভালো উপভোগ করেছি। মেলাতে ঢাকা থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকেই হচ্ছে মানুষজন এখানে এসছে। মেলাটা বেশ বড়সড়ভাবেই হয়েছে। এখানে অনেক ধরনের মিষ্টি মিঠাই বা বিভিন্ন ধরনের জিনিসের প্রদর্শনী তারা করেছিল। তো মেলাতে আমরা খুব ভালো উপভোগ করেছি আর কি। আর সেই মেলার সাথে সাথেই আসলে আমাদের manikganj ভ্রমণ আজকের মতো আমরা ইতি টানছি। তো আমরা আশা করছি আপনাদের এটা ভালো লাগবে। আমরা অনেক উপভোগ করেছি সারাদিন ব্যাপী। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।